আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি লোভনীয় স্বাদে লাল লাল মুরগির ঝোল। এটা দেশি মুরগির ঝোল আর এটা খেতে খুবই ভালো হয়েছিল। তো আমি কি কি প্রসেসে আপনাদেরকে রান্না আমি রান্নাটা করেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কালারটা দেখতে পাচ্ছেন যে কতটা লাল হয়েছে। আর এই হাঁস বা দেশি মুরগির মাংস এটা আপনার শীতকালে খেতেই বেশি ভালো লাগে যে। আর আমি দেখুন এই যে মাংসটা নিয়ে এসেছি, এটা পুরো ছাল সমেত আছে। আমি প্লাস একটু এটাকে পুড়িয়েও নিয়েছিলাম, তারপর আমি কেটে নিয়েছি। এটাকে আমি একটু ম্যারিনেট করে রাখবো, তার জন্য আমি দিয়ে দিচ্ছি ওই তিন চামচের মতন সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতন নুন, আর দেবো সামান্য পরিমাণে হলুদ। এখানে আর কিছু আমি মশলা এখানে অ্যাড করবো না ম্যারিনেট করার জন্য। এটা ম্যারিনেট করে আমি এক ঘন্টার জন্য এটাকে রেখে দেবো। এটা ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে প্রত্যেকটা মাংসের মধ্যে দিয়ে একটু নুনটা হলুদটা ভালোভাবে পৌঁছায়। আর এই যে দেখুন পেঁয়াজ, আদা আর রসুন নিয়েছি, রসুনের পরিমাণটা বেশি, আদাটা কম, এটা নিয়ে নিয়েছি। আর আমার যেহেতু আড়াই কেজির মতন মাংস ছিল, তাই আমি প্রায় পাঁচশো গ্রামের মতন পেঁয়াজ এখানে নিয়ে নিয়েছি। এখানে একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে আমি আলুগুলো যেটা ডুমো ডুমো করে কাটা ছিল সেটা আমি ভেজে নিচ্ছি। আলুগুলো খুব ডিপ করে ভাজবো না, একটু হালকাভাবে ভেজে নেব। যে অনেক সময় কাঁচা আলু দেওয়া যায়, কিন্তু আমি হালকা একটু ভেজে নিচ্ছি। আর এদিকে রসুনটা একটা মিক্সিং জারে নিয়ে রসুনটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন হালকাভাবে আলুগুলো ভাজা হয়ে গেছে। এই মতো পর্যায়ে আমি তেল থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতন আলু নেবেন, মানে যটা আলু আপনাদের মেম্বার অনুযায়ী সেরকম হিসাবে দেবেন। আমিও সেরকমই দিয়েছি। যেই তেলটাতে আলু ভাজলাম সেই তেলটার মধ্যে সামান্য পরিমাণে চিনি ফোড়ন দিচ্ছি। সমস্ত রান্নার মেন উপকরণ হচ্ছে ফোড়ন। যদি ফোড়নটাকে ভালোভাবে দিতে পারেন তাহলে সেই রান্নার টেস্ট আরও অনেক বেড়ে যাবে। তো যাই হোক, চিনি দেওয়ার পর গোটা গরম মশলা, তেজপাতা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে, যেটা সাদা জিরে বলা হয় সেটা। দেওয়ার পর যখন চিনিটা ওপর দিকে ভেসে আসবে দেখবেন, এই রকম পর্যায়ে আমি কোচানো পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। তেলের পরিমাণটা একটু বেশি নেওয়া হয়েছে, মাংসতে একটু তেল বেশি দিলে তবে মাংসটা পেঁয়াজটা ভালোভাবে ভাজা হবে, মাংসটার টেস্টও সেরকম আসবে। এই যে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়, সেই সেই জন্য আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায় এটার জন্য। তো যাই হোক, আমি একটু টাইম ধরে পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। পেঁয়াজটাকেও খুব একটা বেশিভাবে ভাজবো না, আর মানে বেরেস্তা করার মতন ভাজবো না। আর এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি, তার জন্য নিয়ে নিচ্ছি গোটা জিরে, আর নিচ্ছি আদা, আর নেব কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে পেঁয়াজটাও দেখুন ভাজা হয়ে গেছে, খুব একটা ডিপ করে ভাজিনি। এই মতো পর্যায়ে আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা দিয়ে রসুনটাকে ভালোভাবে ভেজে নেবো, একটু রসুনটার মধ্যে থেকে গন্ধটা দূর করে নেব, যেটা রসুনের কাঁচা গন্ধ থাকে। এই যে ভাজা হয়ে গেছে রসুনটা। এই মুহূর্ত পর্যায়ে আমি যেটা মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটাকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। মশলাটা দিয়ে আবারও একটু টাইম ধরে ভালোভাবে কষাতে হবে, যেহেতু গোটা জিরে দেওয়া আছে তাই এটা একটা কাঁচা গন্ধ বের হয়, যে গন্ধটা থাকলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না।
একটি মিক্সির বাটি ধোয়া জলও একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে আমি ভালোভাবে কষে নিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। যেহেতু নুন আগে থেকে অ্যাড করা আছে তাই নুনটা কিন্তু আমি আর দেবো না। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ভালোভাবে একটু কষে নিচ্ছি। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। এই দেখুন তেল ছেড়ে এসেছে, পেঁয়াজটাও গলে গেছে। একটু লো ফ্লেমে দিয়ে এটা কষাবেন তাহলে পেঁয়াজটাও গলে যাবে। এই দেশি মুরগির মাংসের মেন উপকরণ বা হাঁসের মাংসের মেন উপকরণ হচ্ছে মশলাটা। মশলাটা যত ভালো করে রান্না করতে পারবেন তত মাংসের টেস্ট হবে। আর এই মাংসটা বেশি পরিমাণে কষলে ভালো লাগবে না, তাহলে মাংসটা একটু ছিবড়ে হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে, তাহলে মাংসটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। অনেকজনে বলেন যে কড়াইয়ে কেন মাংস সেদ্ধ হয় না, তার কারণ হচ্ছে একটা, তারা বেশি পরিমাণে কষে দেন। বেশি পরিমাণে কষে দিলে মাংসটা হার্ড হয়ে যাবে। হাঁস বা দেশি মুরগি এটা কখনো বেশি কষবেন না, ওই দশ মিনিটের মতন কষে তার মধ্যে এটাকে জল ঢেলে দেবেন। আর সবসময় চেষ্টা করবেন গরম জলের মধ্যে অ্যাড করার। এই যে দেখুন তেলটা আগেই অটোমেটিকভাবে ছেড়েছিল, তাই একটু মাংস দিয়ে একটু নাড়াচাড়ার পর সে তেলটাই রয়ে গেছে। এই মতো পর্যায়ে আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে জল আমি অ্যাড করে দেবো। আর এই রান্নাটা যতটা পারবেন লো ফ্লেমে করার চেষ্টা করবেন, তাহলে এটা টেস্টটা বেশি ভালো আসবে আর মশলাটা পুড়েও যাবে না। আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিয়েছি। তারপরে একটু হালকা মাংসটা সিদ্ধ করে নেওয়ার পর তারপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে আলুটা হচ্ছে চন্দ্রমুখী আলু এক নম্বর, আর দ্বিতীয় নম্বর হচ্ছে মাংসটা যতটা সেদ্ধ হতে টাইম লাগবে আলুটা তার আগে কিন্তু মানে যদি দিয়ে দেন তাহলে গলে যাবে। এই যে আমার রেডি হয়ে গেছে মাংস ঝোলটা পুরোটা, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্ত পর্যায়ে আমি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে মাংসটাকে আমি নামিয়ে নেব। একটু রেস্টে রেখে এটা নামিয়ে নিতে হবে। আর এটা গরম গরম ভাত বা রুটি, ফ্রায়েড রাইস যে কোনো জিনিসের সাথে আপনারা সার্ভ করে খেতে পারেন। তবে আমার মনে হয় যে এইরকম মাংস ঝোল নর্ম মানে প্লেন সাদা ভাতে স্টিম রাইসের সাথেই খেতে বেশি ভালো লাগে। যাই হোক, আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো সেটা বলবেন। আর এরকম এরকম যদি নতুন রেসিপি আপনারা পেতে চান সেটাও আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার কাছ থেকে কীরকম রেসিপি দেখতে চাইছেন বা আমার রান্না আপনাদের আদৌ ভালো লাগছে কি লাগছে না। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, যাতে আমি এরকম আরও অনেক ভিডিও দিতে পারি। অনেক ধন্যবাদ আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য।